হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই স্বাধীনতা পেয়েছি। আমরা স্মরণ করি জাতীয় চার নেতা সহ সকল গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দানকারী সকল শহীদদের। আমরা আজকের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই মনিরামপুর উপজেলা পরিষদের প্রথম নির্বাচিত চেয়ারম্যান, এই মনিরামপুরের মানুষের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমানকে স্মরণ করছি। স্মরণ করছে আমাদের আরেকজন বীর মুক্তিযোদ্ধা, এই মনিরামপুরের গণমানুষের প্রিয় নেতা, মনিরামপুর থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, দক্ষিণ বাংলার সিংহপুরুষ, মহান জাতির জনকের আদরের একনিষ্ঠ আদর্শিক নেতা বীর মুক্তিযোদ্ধা খান টিপু সুলতানকে স্মরণ করছে এম এম নজরুল ইসলাম বীর মুক্তিযোদ্ধা, যিনি লুৎফর ভাই পরবর্তী সময়ে এই উপজেলার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা সর্দার বাহাদুর আলীকে স্মরণ করছি, প্রিয় নেতা গোলাম মোস্তফাকে স্মরণ করছি, স্মরণ করছি সুভাষ ঘোষ, ডাক্তার নওশের আলী, রাধাপদ বিশ্বাস সহ যারা যে সকল মানুষেরা এই মনিরামপুরের নেতৃত্ব দিয়ে মনিরামপুরে আওয়ামী লীগকে পরিপুষ্টতা দান করেছিলেন। আজকের এই স্মরণ করেই সকল মানুষের কাছে এই বার্তাটি পৌঁছে দিতে চাই। সেই বার্তাটি হচ্ছে, আমি যদি নির্বাচিত হই, এই মনিরামপুরের ছয় লক্ষ মানুষের জন্যে উপজেলা পরিষদের চেয়ারম্যানের চেয়ারখানখানা উন্মুক্ত থাকবে। এই মনিরামপুরের উপজেলা পরিষদে মনিরামপুরের সকল মানুষের অধিকারকে সংরক্ষণ করা হবে, মনিরামপুরের মানুষের সম্মানকে সংরক্ষণ করা হবে। তাই আমি এই সতেরো ইউনিয়নের যে সকল প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন তাদের কাছে এই বার্তাটি দিতে চাই। সেই বার্তাটি হলো যে আপনারা আজকে থেকে কঠোর থেকে কঠোরতর পরিশ্রমে আপনারা নিজেদেরকে নিয়োজিত করবেন এবং আট তারিখে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্যে, সেই কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্যে আপনারা পরিশ্রম করবেন। সেই পরিশ্রমের ফসল হিসাবে এই বিজয় হবে মনিরামপুরবাসীর বিজয়, এই বিজয় হবে আপনাদের সকলের বিজয়, এই বিজয় আমার একার বিজয় নয়। এই কথাটি বলেই আমি সকলকে ঐক্যবদ্ধ থেকে আমাদের সরকারি যে সকল প্রক্রিয়া সম্পন্ন আছে, আমরা প্রতীক পাওয়ার পর সেই প্রতীক নিয়েই আরও পুরোদমে ঝাঁপিয়ে পড়ব দুইশো বাহান্নটি গ্রামে। এই কথা বলেই আমি আজকে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে আজকের পয়লা বৈশাখ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সেই সাথে সাথে সবাইকে অনুরোধ করছি, আমরা আজকের এই নববর্ষে সবাই একটু মিষ্টিমুখ করব, একসাথে আমরা হাঁটতে হাঁটতে সেই মিষ্টির দোকানের সামনে যাব।